আপনারা যে Online থেকে কমে পাইবা এটা আজকে আমি প্রমাণ করিয়ে দেখাইমু, আপনারা সঙ্গে থাকবা আমার ভিডিওর মাধ্যমে।
দেখুন ওই শাড়িটা অনলাইনে কত আছে? অনলাইনে আছে আপনার, তো ও শাড়ি আপনি মাস ফ্যাশনও পাইবা মাত্র 350 টাকায়।
না। মাত্র
মাত্র 350 টাকায় আপনি এসে বলবেন যে আমরা HINDUSTAN RAJU MALAKAR blog দেখে এসেছি, উনার জন্য ফ্ল্যাট 10% ডিসকাউন্ট এবং 10,000 টাকার কেনাকাটিতে কিন্তু আকর্ষণীয় উপহার।
নমস্কার বন্ধুরা, আমি আছি হাইলাকান্দি। আজকে নিয়ে আইছি আমি বাম্পার অফার মাস ফ্যাশনের। আর এটা হচ্ছে গিয়া হাইলাকান্দির এই গৌতম রায় লেন, ওই যে গৌতম রায় লেন লেখা আছে। আর এই সামনে হচ্ছে গিয়া এসপি অফিস। আর এদিকে গেলে যেতে পারবো আপনারা এই নেতাজি পয়েন্ট, আর সামনে গেলে পাইবা আপনারা কালীবাড়ি পয়েন্ট, তারপরে সদর থানা পাইবা। তো আজকে আমি বন্ধুরা আপনারা লই যাবো মাস ফ্যাশনক এই গৌতম রায় লেন। বন্ধুরা এটা হচ্ছে গিয়া মাস ফ্যাশনের বিল্ডিং। আপনারা এই গেটে দিয়ে ভিতরে ঢুকবা, ঢুকিয়া উফরে বিল্ডিং উফরে যাইবা। আর এখানেও মা অন্নপূর্ণা ক্লাবের 12 বছর পূর্ণ হয়েছে। কি হইব
এখানে আমরা 12 বছর পূর্তি উপলক্ষে আমরা 120 ফুট উঁচু বরকবেলিতে প্রথম আমরা এটা করছি। আমাদের এবারের পুজো হচ্ছে আইফেল টাওয়ারের উপর ভিত্তি করে আমাদের এবছরের পুজো। দেখুন ওই শাড়িটা অনলাইনে কত আছে? অনলাইনে আছে আপনার ওই যে মিশোতে গেছি আমি, মিশোর সাইট খুলছি, কত আছে? 525 টাকা।
525 টাকা আছে।
দেখাননি 525 টাকা?
হয় হয় হয়,
হ্যাঁ, এই শাড়ি সেম শাড়ি দেখাননি 525?
সেম শাড়ি।
দেখুন সেম শাড়ি 525, সেম শাড়ি আপনার 525। এগুলো তো কোনো লুকানি নাই, ঠিক তো?
না না,
তো ও শাড়ি আপনি মাস ফ্যাশনও পাইবা মাত্র 350 টাকায়।
মাত্র
মাত্র 350 টাকায় আপনি মাস ফ্যাশনও শাড়ি পাইবা। মানে এটা অবিশ্বাস্য রেট দিলাম আমরা। আমরা এইবার যে পূজার আমরা বিক্রি করলাম মাস ফ্যাশন, আমরা এসপি অফিসের অপোজিটে দোকান। হ্যাঁ, আপনারা যে কোনো কাউরে কইলে মাস ফ্যাশন দেখাই দিব। আমরা এটার বাড়ির উপরে ফার্স্ট ফ্লোরে, এটা দোকান না, এটা বুটিক একটা। হ্যাঁ, এই বদির বুটিক, আমি বদির একটু হেল্প করি পূজার সময়।
এর উপরে এটা।
এটা খাদির উপরে এই যে শিউলি ফুল, ঠিক আছে? শিউলি ফুলটা ওই যে প্রমাণ করলাম। কত আছে? 496।
496।
496 মানে 500 টাকা।
হুম হুম,
500 টাকা তো। ও শাড়ি কিন্তু আপনি আমরা টাইম পাই যাইবা মাত্র 350 টাকা।
মাত্র
মাত্র 350 টাকায় ও শাড়িটা আপনি পাই যাইবা, যেটা অনলাইনে আপনি 498, 515, 516 এরকম তারা একটা রেট ফিক্সড করে কিতার লেগে। আমরা যেই মাত্র প্রথম অক্ষরটা আমরা দেখি, আমরা মাইন্ডে এটা স্টাক করে, এটা 400, 498 মানেও তো 500, 499 মানেও তো 500। কিন্তু এটা একটা সেলিং টেকনিক, যে আমি মালটারে এইভাবে সেল করলাম। তো আমরা হোলসেলে আমরা দিলাম, আমরার দোকানের ট্যাগও আছে যে mass fashion retail shop wholesale price. তো আমরা এরকম শাড়ি প্রচুর দেখলাম। এখন আমরা কিছু কালেকশন দেখাইমু, কিছু রেট কইমু, কিছু কইতো। আরেকটা আমরা কিন্তু বাম্পার অফার আছে, জামদানি শাড়ি দেখাও। এই যে হাট জামদানি আপনি কততে কিনছেন, ওটাও কিন্তু আমি স্ক্যান করিয়া দেখাইমু। ও দেখুন এটা কত আছে,
473।
473, ঠিক আছে। তো 473-এ ওটা আপনি অনলাইনে পাইবা, ঠিক আছে। আর অনলাইনের ওই ওয়েবসাইট যেটাতে সবচেয়ে কম দামে সেল করে, কিন্তু আমরা ওটা দিলাম তিনটে 1000,
তিনটা,
এরকম তিনটা শাড়ি আপনারা 1000 টাকায় পাই দিবা, এরকম তিনটা শাড়ি।
মাত্র তিনটে শাড়ি 1000 টাকায় পাইব।
কালার ভ্যারান্ট অনেক আছে, প্রচুর আছে,
তিনটা শাড়ি 1000। কালার ভ্যারাইটি প্রচুর আছে, ঠিক আছে। তার মধ্যে সব
এই যে একটা দুইটা তিনটে শাড়ি আপনারা 1000 টাকায় দিবা।
তিনটা দিব। আপনি হাট যদি মনে করেন হাট জামদানি না নেন, সব জামদানিও নিতে পারবা, ঠিক আছে।
হুম হুম হুম
সব জামদানি কিন্তু আপনার তিনটা
কালার ভ্যারান্ট অনেক আছে।
1000, তিনটে 1000,
1000, ঠিক আছে, তিনটা 1000। এই সব জামদানিও আমি তিনটা সব জামদানিও আমি স্ক্যান করিয়া দেখাইলাম।
তিনটা শাড়ি মাত্র 1000 টাকা,
তো ওই যে টিস্যু শাড়ি,
এই যে টিস্যু শাড়ি, অনেক কালার ভ্যারান্ট আছে,
টিস্যু শাড়ি অনেক কালার আছে, যেটা আপনার 400 টাকা করিয়া, মাত্র 400 টাকা আপনি টিস্যু শাড়ি পাইছিবা, ঠিক আছে, 400 টাকার শাড়ি।
মাত্র 400 টাকা। বন্ধুরা এটা হয়েছে কি মাত্র 400 টাকা শাড়ি, টিস্যু শাড়ি।
দেখুন
কালার ভ্যারান্ট অনেক পাই যাবা।
তুমি জামদানিটা দেখুন, লাভ বুটি, লাভ বুটি এটা যেটা ট্রেন্ড করে এবার, এটা কিন্তু কোনা, এটা এমবোস না, ইয়ে প্রিন্ট না, এমবোস করা।
এটা এমবোস করা, এটা খাদির উপরে, খাদি কটনের উপরে এই শাড়িটা একদম বডি হাগিং। কালার তো অনেকই পাইলিবা আপনারা।
আর কালার
খুব নরম, খুব নরম জিনিসটা,
লাভ বুটির কালার আছে,
কালার অনেক আছে।
কালার প্রচুর আছে, কালার আছে। আপনার একটার 40-50টা আপনার কালার পাই যাবা, একটার আপনি 40-50টা কালার পাই যাবা, ঠিক আছে। ওই দেখুন কালার শেষ হইতো না, দেখেন
আর গোডাউনে আছে
গোডাউনে আছে। এটা জিন্স আছে, কটন প্যান্ট আছে, ছেলেরার হাফ শার্ট দুইটা 500 টাকার থেকে শুরু,
মানে ছেলেরার হাফ শার্ট দুইটা 500 টাকা, মানে একটার দাম 250 টাকা পড়ছে।
500 টাকা, একটা দাম 250 টাকা, একদম অফার রেট। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা মাস ফ্যাশন আইন। এবার কিছু আপনারা কিছু ইউনিক কালেকশন দেখাইমু।
বমকাই,
দেখুন
বমকাই সিল্ক।
বঙ্কাই সিল্ক, আর কিছু কিছু জিনিসের রেট হইতাম না, এগুলি আপনার 850 থেকে 950, ঠিক আছে, 850 950 পর্যন্ত আপনার বঙ্কাই সিল্ক।
এগুলা রেট কত? আচ্ছা আচ্ছা,
খুব সফট কাপড়।
খুব সফট।
850 থেকে 950।
এটা আঁচল, এটা বডি।
850 থেকে 950।
কালার ভ্যারিয়েন্ট অনেক আছে।
কালার ভ্যারাইটি প্রচুর আছে। আমি চারটা পাঁচটা কালার সব শাড়ি দেখাইতে লাগবো, সময় খুব কম, তার মধ্যে যাতে দেখাইতে পারি তার লিগে আমরা কিছু কিছু আমরা পিওর সিল্কের কিছু কালেকশন দেখাই, যেটা আপনারা ইয়া থাকে। এটা কিন্তু পিওর সিল্ক, ঠিক আছে। তারপরে দেখাইমু রেপ্লিকা পিওর সিল্ক। এটার দাম 4800 এরকম থেকে শুরু,
এই যে এগুলোর দাম 4800 থেকে শুরু।
ঠিক আছে, 4800 এরকম থেকে শুরু। এগুলি মানে এক্সক্লুসিভ, যারা পিওর সিল্ক পরে তারা জানে পিওর সিল্কের কিতা আছে। আপনারা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট লইয়া আপনারা বুকিং করতে পারবা। হ্যাঁ, আপনার বুকিং নাম্বার হচ্ছে 9954146537, 9954146537, এটা আপনার বুকিং নাম্বার। এই দেখুন শাড়িটা কত সুন্দর শাড়ি। হ্যাঁ, এগুলি কিন্তু পিওর সিল্ক, এগুলি পিওর সিল্কের মধ্যে। এটি খুলিয়া দেখানোর কারণ যে এটি আপনার পিওর সিল্কের প্রচুর কালেকশন দেখুন। আর একটা এক্সক্লুসিভ আরেকটা দেখাইমু,
এটা আঁচল, এটা আপনার বডি, এটা পা, ব্লাউজ পিস আছে সঙ্গে।
আরেকটা শাড়ি আপনারা একটু সময় দেখাইলেই যে এটা পিওর সিল্কের মধ্যে আপনারা কিতা কিতা ভ্যারাইটি পাইবা। এত সুন্দর শাড়ি আপনারা না দেখলে এটা বিশ্বাস করতে না যে শাড়িটা কত সুন্দর। এই দেখুন শাড়িটা, ময়ূরকণ্ঠী আঁচল, দেখুন শাড়িটা, ঠিক আছে।
ময়ূরকণ্ঠী আঁচল, আঁচলটা ময়ূরকণ্ঠী,
তো এগুলি শাড়ি অল্প এক্সপেন্সিভ শাড়ি, কিন্তু এগুলি পিওর সিল্ক। এগুলি আপনারা আমরা অন্য দোকান থেকে একদম কম রেটে দিতে পারবো। এটা দেখুন মটকা তসরের উপর, মটকা তসরে আপনার প্রচুর কালার পাই যাবা, আর এগুলি রিজনেবল রেটে আপনারা পাইবা। 1100-1200-র মধ্যে আপনারা পাই যাবা মটকা তসর। যারা 3 পিস নিবা, সেম প্রোডাক্ট যারা 3 পিস নিবা তারা লিগা কিন্তু আরো ডিসকাউন্ট হয়ে যাবে, একদম হোলসেল রেট যেটা ওটাতে পাই যাবা। আপনারা মলমল কটন পাই যাবা মাত্র 380 টাকা। 380 থেকে 420, মানে 380 থেকে মলমল শুরু, 450 500 অব্দি আপনারা পাই যাবা। দেখুন মলমল কটন, মলমল কটনের কত ভ্যারাইটি দেখুন। এখন আমরা দেখাইলাম একদম এক্সক্লুসিভ, দেখুন জিমিচু, ঠিক আছে। এটা কিন্তু খালি জিমিচু না, এটা টিস্যু জিমিচু। এবার সব শাড়ির উপরে আপনার টিস্যুর ফ্লেভার থাকবে।
কাটওয়ার্ক কাছে আঁচল এটা।
কাটোয়ার কাছে আঁচলের জিমিচুর মধ্যে আপনারা লাইট ডিপ অনেক কালার পাইজিবা।
অনেক কালার ভেরিয়েন্ট অনেক পাই যাবা।
জিমিচুর পরে আপনারা পাইজিবা গ্লাস টিস্যু, ঠিক আছে? গ্লাস টিস্যু দেখুন, শাড়িটা দেখুন, গ্লাসের মতো, গ্লাসের মতো আপনার শাড়িটা গ্লেজ দেয়, ঠিক আছে? এটার আপনি কালার পাইজিবা, কালার ভ্যারাইটি প্রচুর পাইজিবা এটার আরো। তো এরকম কালার ভ্যারাইটি প্রচুর পাইজিবা। এবারে নতুন কনসেপ্ট, এটা ব্যাম্বু শাড়ি দেখুন, লাঠির মতো বোঝা যায়, রোল কাপড়ের মতো, কিন্তু এটা না, এটার মধ্যে আপনার টিস্যু মসলিন, টিস্যু মসলিন এরকম শাড়িগুলি আপনার দেখুন, একদম একদম ইউনিক স্টাইলের শাড়িগুলি, এগুলি আপনারা দেখবেন। শুধুমাত্র এগুলি কিন্তু, এগুলি আপনারা পেয়ে যাবেন শুধু মাস ফ্যাশনে, ঠিক আছে? এই শাড়িগুলি এরকম প্রচুর প্রচুর কালেকশন মাস ফ্যাশনে আছে। মাস ফ্যাশনে আছে। আপনারা অবশ্যই মাস ফ্যাশন ভিজিট করবেন এবং সবাইকে অনুরোধ করছি যে আপনারা আসুন, কিনুন বা না কিনুন, কিন্তু একবার হলে মাস ফ্যাশন ভিজিট করবেন। এবং বাচ্চাদেরও কালেকশন, ব্যাট কাভার আপনারা সব পেয়ে যাবেন। ব্যাট কাভার দেখি,
आओ देखिए दोस्तों, मैं डायनासोर हूँ।
দেখুন সিঙ্গেল সিঙ্গেল ব্যাট কাভার আমাদের 150 থেকে শুরু। এই যে এটা ডাবল ব্যাট কাভার, সঙ্গে পিলো আছে। দেখুন থান থেকে খোলা হয়নি, আমি জাস্ট দেখাচ্ছি কিছু। এই যে দেখুন, দেখুন ব্যাট কাভারের এরকম প্রচুর কালেকশন আছে। আপনারা মাস ফ্যাশন ভিজিট করবেন এবং আগামী থেকে বিয়ের সমস্ত কেনাকাটি কিন্তু আপনারা মাস ফ্যাশন থেকে করতে পারবেন। সেজন্য সবাইকে মাস ফ্যাশন আমি ভিজিট করার জন্য অনুরোধ করছি, কারণ পুজোর পরেই কিন্তু বিয়ের মরশুম লাগবে এবং বিয়ের আমরা কিছু ইউনিক জিনিস ভাবছি, হ্যাঁ, এবং বিয়ের কিছু ইউনিক জিনিস ভাবছি যেটা আগামী ভিডিওতে আমরা রিভিল করব। আপনারা অবশ্যই মাস ফ্যাশন ভিজিট করবেন এবং আমাদের অবশ্যই 120 ফুট উঁচু আইফেল টাওয়ারের পুজো মা অন্নপূর্ণা ক্লাব এবার 12 বছরে পা দিয়েছে, সেজন্য এক যুগ, হ্যাঁ, প্রতীক্ষার যে আমাদের এক যুগ, আমরা এক যুগ কাটিয়েছি মা অন্নপূর্ণা ক্লাবের সাথে, এবার কিন্তু আমাদের এক যুগ হতে চলেছে। তো গৌরবের 12 বছর আমরা পালন করছি মা অন্নপূর্ণা ক্লাবে 120 ফুট উঁচু আইফেল টাওয়ার দিয়ে। এটা অবশ্যই আপনারা সবাইকে জানিয়ে দেবেন যে বরাক উপত্যকার এরকম উঁচু প্যান্ডেল এবং 120 ফুট উঁচু টাওয়ার কোথাও হয়নি, এবার সর্বপ্রথম আমাদের অন্নপূর্ণা ক্লাবে। নমস্কার। দেখুন আমরা স্ক্যান করে দেখিয়ে দিয়েছি অনলাইন থেকে আমাদের রেট কম, যেটা অনলাইনে আমাদের আপনারা 550 টাকা পাবেন, সেটা আমাদের 350 টাকা। এরকম প্রচুর কালেকশন আপনারা নিশ্চয়ই দেখেছেন এই ভিডিওতে। আরেকটা কথা বলছি যে HINDUSTAN RAJU MALAKAR blog দেখে আসবেন বা এসে বলবেন যে আমরা HINDUSTAN RAJU MALAKAR blog দেখে এসেছি, ওনার জন্য ফ্ল্যাট 10% ডিসকাউন্ট এবং 10,000 টাকার কেনাকাটিতে কিন্তু আকর্ষণীয় উপহার থাকবে আপনাদের জন্য। ধন্যবাদ।